জুলাইয়ের গণাবস্থানে আহতদের নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি যারা করে তাদের কেমন ঘটাই দেব কিন্তু পরিষ্কার এখন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে কোন ওইভাবে বক্তব্য দেয় নাই সরকার বিব্রত কর হয় সরকার বিপদে পড়ে প্রশাসন বিপদে পড়ে এই কারণে সবসময় আমরা বলেছি এই মুহূর্তে সরকার এবং প্রশাসনকে সহযোগিতা করে দেশে আমাদের স্থিতিশীলতা আনতে হবে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে জুড়াই গণহত্যার বিচার করতে হবে রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মানবিক এবং কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে এই জাতি ঐক্য যাতে বিনষ্ট না হয় সেজন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা বক্তব্য দেই না শোগাদ দেয় না সরকারের বিরুদ্ধ তেমন দিচ্ছি না তার মানে এটা নয় যার ইচ্ছা তারা তাই করবে আর আমরা তা মেনে নেব। আর পরিষ্কার করা হচ্ছে অন্য কিংবা হচ্ছে নয় যাদেরকে বিদেশ পালানোর কথা আগে আমি এক সপ্তাহের মধ্যে তাদেরকে ব্যবস্থা করবেন। আমি নাহলে হাত তাদের বারোটা বাজায় এক সর ছাত্রী প্রতারণা করছেন এইখানে একজন শ্রমিক নেতা রুবেল সামনে আসার জন্য অনুরোধ করছি সেইখানে আপনার শুনেছেন একজন শ্রমিক ছেলে আসবে সামনে আসো বক্তব্য বলেছে এক ফাউন্ডেশনে সহায়তার জন্য গেছে এই যারা ফাউন্ডেশনের দায়িত্ব আছে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে ওইখানে তাদেরকে নাকি আটকাই আমার দিছে এর চেয়ে আমার অভিজ্ঞতা বর্বরতা আছে এই কাজ যারা করেছে তাদেরকে বলতে চাই পা সোজা করে রাস্তা দিয়ে হাইটা যাইতে পারবা না কিন্তু এই ছেলে বাস চালায় আমাদের শ্রমিক সংগঠন করে এই গণাবস্থানের সামনের দাঁতগুলো ভাইঙ্গা ফলাইছে তাই বারবার বলছি এই দেশের সমস্ত গণতান্ত্রিক লড়াই সংগ্রাম মানুষের অধিকার আদায়ে কৃষক শ্রমিক এই মেহনতি মানুষ রক্ত দেয় জীবন দেয় আহত হয় পঙ্গ হয় কিন্তু সুযোগ সুবিধা ভোগ করে ওই ভণ্ড ভাওতাবাজ নেতা এবং উঁচু তলার কিছু লোকেরা তাই আপনাদেরকে বলছি এইবার আপনাদের জেগে ওঠার সময় হয়েছে আপনারা লড়াই করেছেন আপনারা ফ্যাসিবাদ হটিয়েছেন আগামীর বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে আমি যদি বলি এই জুলাই গণ অভ্যুত্থানের পরেও এই মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের তাণ্ডব কমে নয় ডাকাত সন্ত্রাসী সিন্থাইকারীদের দৌরত্ব বন্ধ হয় নাই মাদক ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয় নাই শুধুমাত্র ব্যক্তির শেল্টার বদল হয়েছে আগে দ্বিতীয় অমিনিক এখন দিচ্ছে অন্য নেতারা তাই আমরা বলছি বন্ধুগণ মানুষ এখন সচেতন এই দুর্বৃত্ত এই দেশে নতুন রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য গণ অধিকার পরিষদকে এগিয়ে আসতে হবে ভুত খাইয়া পেট নষ্ট করবেন না সাময়িক ধান্দাবাজি চান্দাবাজির মধ্যে নিজেকে চলে নিজের দীর্ঘ মেয়াদি রাজনৈতিক ক্যারিয়ার ধ্বংস করবেন না আপনি দেখতে পাচ্ছেন এই যে এত কথিত সমন্বয় এবং ছাত্র নেতারা ক্ষমতা পেয়ে কয়েকদিনে কি করেছে বাং মানুষ সম্পর্কে কি ধারণা পোষণ করছে এটা কি আমরা চেয়েছিলাম এইটা আমরা চাই নাই কিন্তু হচ্ছে তাই আপনাদেরকে বলছি এই মোহাম্মদপুর সহ সারা বাংলাদেশে সড়ক পরিবহন বাজার কলকারখানায় বিভিন্ন জায়গায় যারা চাঁদাবাজি করছে ওই চাঁদাবাজদের পোস্টার লিপলেট করে সারা দেশে ছড়িয়ে দেন চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণ ব্যবসায়ী ভুক্তভোগীদের ঐক্যবদ্ধ করে আন্দোলন গড়ে তুলুন ইনশাল্লাহ এই চাঁদাবাজ মাফিয়া দখলদারদেরকে নির্মূল করবো আমরা ফ্যাসিবাদের মতোই লাহিয়ারছে বীর জনতা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে তার একটা সুন্দর মানবিক বাংলাদেশের জন্য সংগ্রাম করেছে সরকার সংস্কার করবে আশকস এখন পর্যন্ত আমরা কার্যকর সংস্কারের কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে এই ফাঁসিবাদী স্বৈরতান্ত্রিক রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে দুর্বৃত্তদের রাজনীতির কবর রচনা করে সাধারণ মানুষ আমজনতা যেন নেতৃত্বে আসতে পারে নির্বাচন করতে পারে জনকল্যাণে কাজ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে পাশাপাশি অনির্বাচিত সরকার বেশি দিন দেশে থাকলে বিনিয়োগ নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি পাশাপাশি জন আমাদেরকে একটা নির্বাচনের দিকেও যেতে হবে এই গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের এই সাধারণ সম্পাদক আমাদের জনাব মিজারুর রহমান ভাই পরিষদের উত্তরের সভাপতি জনাব মিজারুর রহমান ভুয়া ভাই এই মোহাম্মদপুর আদাবর ছয় ঢাকা তেরো সরের ট্রাক মার্কার প্রার্থনা আপনাদের মতে রাজনীতি করি জনগণ আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ আর একটি কথা বলে শেষ করতে চাই সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের অংশীজন সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব আওয়ামী লীগের প্রশ্নে বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে আগে ছিল আওয়ামী লীগ এখন আমার অন্য দু একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে চাচ্ছে প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন রিটায়ারের আগ পর্যন্ত আপনি চাকরি করবেন আপনি দল ভূমিকায় না থেকে জনগণের কল্যাণে কাজ করুন সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে কাজ করুন আপনাদের জন্য মঙ্গল হবে দলবাজি করবেন আপনাদের পরিণতি ওই হারুন বেলজিরদের মতো হবে